আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম Vanilla sponge cake recipe নিয়ে। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি আর এতটা পারফেক্ট এবং সফট হয়েছে, আপনারা দেখে হয়তো বা বুঝে ফেলবেন। দেখুন কত প্রেস করছি জোরে জোরে, তারপরও কিছু হচ্ছে না, ভাঙছে না। এর জন্য আমি প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ একটু কম বেকিং পাউডার এবং এক চিমটি লবণ, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে মিক্স করে নিয়েছি ভালো করে। তারপর দুটো ডিমের কুসুম আলাদা করে দশ সেকেন্ড বিট করে তারপর দুইবারে চিনি দিয়ে এটাকে একদম ফোমি ফোমি ভাব আসলে, এরকম দাগ কাটা যায় এরকম হয়ে আসলে আমি কুসুম এবং ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে দশ সেকেন্ড বিট করে নেব। বিট করা হয়ে গেলে আমি শুকনো উপকরণটি দুইবারে আস্তে আস্তে করে মিক্স করেছি, একদম আলতো হাতে মিক্স করবেন। তারপরে একটা মোল্ডে আমি এটাকে ঢেলে ট্যাপ ট্যাপ করে নেব এবং একটা কাঠির সাহায্যে এটাকে ভালো করে নেড়ে নেব যাতে কোনো বাবল ক্রিয়েট না হয়। তারপর আমি প্যানটাকে প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিট আগে। তারপর এটাকে দিয়ে আমি বিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এই দেখুন কতটা পারফেক্ট হয়ে গেছে আর একদমই চুপসে যায়নি নামানোর পরেও।